আসসালামু আলাইকুম। একটি কোম্পানির বেতন এবং হাজিরাশিট আপনারা কিভাবে বানাবেন? সাধারণত এই তথ্যগুলো আমরা একটা রেজিস্ট্রি বুকের মাধ্যমে প্রতিটা এমপ্লয়ি কে কবে এসেছে, অর্থাৎ তাদের প্রেজেন্ট অ্যাবসেন্ট লিখে রাখি। কিন্তু আপনারা চাইলে এই কাজটি মাইক্রোসফট Excel এ অথবা গুগল শিটের মাধ্যমে করতে পারেন। যেমন এখানে Knowledge World academy এর attendance register এবং salary sheet আছে। এটা হচ্ছে জানুয়ারি 2026 এর। এখানে টোটাল আমার 25 জন এমপ্লয়ি, প্রতিটা এমপ্লয়ির এমপ্লয়ি আইডি, এমপ্লয়ি নেম, তাদের ডেজিগনেশন এবং জানুয়ারি মাসের 1 থেকে ঠিক 31 তারিখ পর্যন্ত এখানে দেয়া আছে এবং 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কি বার সেটা দেয়া আছে। তাদের basic salary, per day salary, total salary, তাদের house rent, medical allowance, gross salary, PF এবং সর্বশেষ তাদেরকে কত টাকা স্যালারি পেমেন্ট করা হবে এবং সবার একটা রিসিভিং সিগনেচার। এই ফরম্যাটটা আমি কিভাবে বানিয়েছি চলুন ডিটেলস দেখাচ্ছি। প্রথমে আমি এখানে প্লাস দিয়ে একটা নতুন শিট নিলাম। এটা আমরা হচ্ছে ফেব্রুয়ারি 2026 এর আমরা একটা অ্যাটেন্ডেন্স শিট বানাবো। তাহলে আমি প্রথমে এটা রিনেম করে ফেব্রুয়ারি 2026 লিখলাম। আমি প্রথমে এই ফরম্যাটগুলো সরাসরি উপর থেকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি, কারণ আপনারা এটা পারবেন। প্রথমে আমি কি করছি, এখানে যেই পর্যন্ত রেঞ্জ ছিল দেখেন সেই পর্যন্ত মার্জ করে নিয়ে এই Knowledge World academy লেখাটাকে আমি এই লেফট অ্যালাইনমেন্ট করে দিছি। এখানে এই মান্থের জায়গায় আমি লিখে দেব ফেব্রুয়ারি। এরপর সিরিয়াল নাম্বার দিব, আমার এমপ্লয়ি আইডি, এমপ্লয়ি নেম, এরপর আমি দেব ডেজিগনেশন। আমি ঠিক এই তথ্যগুলো আমার এই প্রথম শিট থেকে নিয়ে আসি এবং এই কলামগুলো একসাথে সিলেক্ট করে আমি যে কোনো একটা কলামের উপরে মাউসের কার্সর কি রেখে ডাবল ক্লিক করলে এরা একেবারে সমান সংখ্যক স্পেস নিয়ে নিবে। এখানে আমি প্রথমে এই সেলে মাউসের কার্সর কি রেখে রিবনের ভিউ থেকে এই ফ্রিজ প্যানে ক্লিক করে এই সেল বরাবর ফ্রিজ করে দিলাম। এবার এই সেল থেকে সিলেক্ট করে সর্বশেষ নিচ পর্যন্ত নামলাম। আমি একটা রো বেশি নিলাম কারণ সেখানে আমি টোটাল লিখবো, অর্থাৎ টোটাল কত টাকা স্যালারি হয়েছে, এবং সর্বশেষ পর্যন্ত আমি এটা সিলেক্ট করলাম। করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে আমি অল বর্ডার দিয়ে দিলাম। এবার হচ্ছে আমার এই ডেট, ঠিক এই ডেটটা আপনারা সর্বপ্রথম কিভাবে লিখবেন, ইকুয়াল দিয়ে টুডে লিখবেন। এরপরে আপনারা এই ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করবেন, একটা ডেট চলে আসবে। যেমন এটা আজকের ডেট আসছে, আমি এটাকে কপি করে এখানে ভ্যালু পেস্ট করে দিলাম। এরপরে এই ডেটটাকে আমি ফেব্রুয়ারি 2026 লেখার জন্য আমি এখানে 02 দিলাম এবং তারিখ থেকে শুরু করে এখানে 2025-এর জায়গায় আমি 2026 দিয়ে দিলাম। এরপর এই ডেটটা সিলেক্ট করবেন, দেখেন এটা 1 ফেব্রুয়ারি 2026। ডেটটা সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে ফরম্যাট সেলে চলে যাবেন। এখান থেকে ডেট অপশনে এসে এখানে ডেটের অনেকগুলো ফরম্যাট আছে, আমি এখানে দিব এই ফরম্যাট, এটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করলাম, এই ফরম্যাটটা চলে আসলো। এবার ঠিক এটাকে ধরে আমি এই বরাবর টান দিব।
টান দিব একেবারে শেষ পর্যন্ত। যেহেতু ফেব্রুয়ারি মাস 28 তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে আমি এই তিনটা ডেটের অপশন কেটে দিব। আমরা সবসময় আমাদের ফরম্যাটে 31 তারিখ পর্যন্ত অপশন রাখবো। আমি এখানে দেখেন এই বারগুলো কিভাবে এনেছি, এইটা এনেছি টেক্সট ফর্মুলা দিয়ে। এখানে ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে টেক্সট ফর্মুলাটা লিখবো। এরপরে এই ডেটটা সিলেক্ট করব, কমা দিব। যেহেতু আমরা এই কি বার সেটা আনবো, এই জন্য ইনভার্টেড কমার ভিতরে এই ডি যদি তিনবার লিখি তাহলে এইটা ডে এর 3 অক্ষর আসবে, আর ডি যদি 4 অক্ষর লিখি তাহলে স্যাটারডে সানডে ফুল ফরম্যাটে আসবে। আমি যেহেতু শর্ট ফরম্যাটে চাই সেই ক্ষেত্রে ডি তিনবার লিখে ইনভার্টেড কমা শেষ করে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। ফেব্রুয়ারির 1 তারিখ হবে সানডে। এবার এই ফর্মুলাটাকে ধরে ঠিক আগের মতো একেবারে শেষ বরাবর টান দিয়ে দিব। এরপর এখানে যেখানে যেখানে আমার ফ্রাইডে আছে এখানে আমি মার্ক করে দিব ইয়েলো কালার, কারণ ফ্রাইডে আমার হলিডে, এবং এইটা কপি করব। পর আমি যেখানে যেখানে এখন ফ্রাইডে দেখব সেটা আমি ম্যানুয়ালি এভাবে সিলেক্ট করে করে প্রতিটা জায়গায় পেস্ট করে দিব। এরপর প্রতিটা এমপ্লয়ি যে যেদিন অফিসে এসেছে সেদিন তার প্রেজেন্ট এবং যে যেদিন আসে নাই সেদিন অ্যাবসেন্ট। আমাদের এটা লেখা শেষ। এরপর আমরা সবচেয়ে শেষে চলে আসলাম। এখানে প্রতিটা এমপ্লয়ির বেসিক স্যালারি কত আপনারা সেটা বসাবেন এবং এই মান্থের ঘরে 31-এর জায়গায় আমি লিখে দিব 28, যেহেতু এইটা 28 মাস। এখানে এই পার ডে স্যালারিটা হিসাব করেছি, ইকুয়াল দিয়ে এই বেসিক স্যালারিকে আমি ভাগ দিয়ে দিয়েছি এই মান্থের ডে দিয়ে। এরপর এই মান্থটাকে আমি 2 বরাবর লক করে দিয়েছি, যাতে আমি এই ফর্মুলাটাকে যদি নিচের দিকে টানি সেই ক্ষেত্রে যাতে এই সেলটা ফিক্স থাকে। এরপর হচ্ছে total present day. Total present day বের করার জন্য আপনি কি করবেন, কাউন্ট if formula ব্যবহার করবেন। কাউন্ট if লিখে একেবারে সবচেয়ে শেষ থেকে শুরু করে আপনি ঠিক এই ডেজিগনেশনের শুরু পর্যন্ত সিলেক্ট করে দিবেন। এরপরে কমা দিয়ে, যেহেতু আমরা প্রেজেন্ট ডে মানে সে পি গুলোকে কাউন্ট করবে, আমি ইনভার্টেড কমার ভিতরে বড় হাতের পি দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। এরপর আমি এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে একেবারে টেনে দিলাম। সেই ক্ষেত্রে প্রতিটা এমপ্লয়ির প্রেজেন্ট ডে গুলো বের হয়ে যাবে। একইভাবে অ্যাবসেন্ট বের করার জন্য আমি পুরো রেঞ্জটা সিলেক্ট করে কাউন্ট if ফর্মুলার মাধ্যমে এখানে এ দিয়ে দিয়েছি। এরপরে দেখেন প্রতিটা এমপ্লয়ির অ্যাবসেন্ট ডে চলে আসছে। অফ ডে বের করার জন্য একইভাবে কাউন্ট if দিয়ে আমি ঠিক এই পুরো রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে এখানে ডাবল ইনভার্টেড কমা মানে হচ্ছে ব্ল্যাঙ্ক। তবে একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে যেহেতু আমার মান্থের ফরম্যাটে এই 29, 30, 31 এটা রয়ে গেছে, আপনারা ঠিক এইটা ম্যানুয়ালি এই 28 তারিখ পর্যন্ত টেনে দিবেন, তা না হলে সে এই ব্ল্যাঙ্কগুলোকে কাউন্ট করে নিবে। এরপর এন্টার প্রেস করবেন, এরপর এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিবেন। এরপর শেষে আছে টোটাল ডে। টোটাল ডে মানে হচ্ছে আপনি প্রতিটা এমপ্লয়ির তার প্রেজেন্ট ডে, অ্যাবসেন্ট ডে এবং অফ ডে তিনটা মিলে কিন্তু এই যে আমার মাসের টোটাল ডের সাথে মিলতে হবে। এই জন্য এখানে আমি সাম ফর্মুলা দিয়ে এই তিনটা ডে যোগ করে দিয়েছি। তাহলে আপনি এই হেডলাইনটা আপনি কি করবেন, সিলেক্ট করে ফিল্টার করে এখানে ক্লিক করে দেখবেন যে সবার 28 ডে আছে কিনা। যদি সবার 28 ডে থাকে তার মানে আপনি যে এখানে অ্যাবসেন্ট প্রেজেন্ট পূরণ করেছেন সেটা সঠিক হয়েছে। এখন দেখেন আমাদের এই কাউন্ট if formula সঠিকভাবে কাজ করে কিনা।
এই যে এমপ্লয়ি, এনার এখানে প্রেজেন্টের জায়গায় আমি যদি বড় হাতের এ লিখে দেই, তাহলে দেখেন এখানে কি প্রেজেন্ট ডে কমে যাবে, একটা অ্যাবসেন্ট ডে বেড়ে যাবে এবং তার টোটাল ডে কিন্তু 28 থাকবে। আরেকটা আমি প্রেজেন্টের ক্ষেত্রে যদি এখানে অ্যাবসেন্ট করে দেই, সেক্ষেত্রে দেখেন আমাদের এখানে এই যে চেঞ্জ হয়ে যাবে, তার মানে আমাদের ফর্মুলা সঠিক আছে। এবার total paid day, paid day মানে হচ্ছে সে যেই কদিন অফিস করেছে আমরা সেই কদিন পেমেন্ট করব। সে অফিস করেছে, প্রেজেন্ট ডে ছিল 21 দিন এবং অফ ডে ছিল 4 দিন, টোটাল সে 25 দিনের স্যালারি পাবে, বাট সে অ্যাবসেন্ট ছিল 3 দিন, সেই 3 দিনের স্যালারি আমরা তাকে দিব না। এখন আপনাদের কোম্পানির পলিসি যদি থাকে যে অ্যাবসেন্ট ডেরও একটা পলিসি আছে, সেটা আপনারা ওইভাবে স্যালারি অ্যাডজাস্ট করেন, আপনারা ঠিক সেই পলিসিটা এখানে অ্যাপ্লাই করবেন। এবার বেসিক স্যালারি থেকে আমরা পেইড বেসিক বের করব। পেইড বেসিক মানে হচ্ছে আমরা যে তার অ্যাভারেজ পার ডে স্যালারি বের করে রেখেছি, এই স্যালারির সাথে তার টোটাল পেইড ডে এটা গুণ করে দিলেই আমার এই পেইড বেসিক বের হয়ে যাবে। এরপরে হচ্ছে হাউস রেন্ট। এখন হাউস রেন্ট হচ্ছে বেসিকের 5%। আমি এখানে ইকুয়াল দিয়ে বেসিক স্যালারিটা সিলেক্ট করে গুণ দিয়ে আমি 5% দিয়ে দিলাম, এন্টার প্রেস করলাম। মেডিকেল অ্যালাউন্স হচ্ছে বেসিকের 5%, ইকুয়াল দিয়ে বেসিক স্যালারিটা সিলেক্ট করে গুণ দিয়ে 5% দিয়ে দিলাম, এন্টার প্রেস করলাম। গ্রস স্যালারি হচ্ছে আমার এই যে টোটাল তিনটা স্যালারি, অর্থাৎ paid basic, house rent, medical allowance, এই তিনটার যোগফল হচ্ছে তার গ্রস স্যালারি। এবং পিএফ হচ্ছে আমার তার বেসিকের 1%। এবার আমি এটা বের করলাম ইন হ্যান্ড, অর্থাৎ তাকে আমরা কত স্যালারি পেমেন্ট করব। আমরা পেমেন্ট করব হচ্ছে তার গ্রস স্যালারি থেকে এই পিএফটাকে বাদ দিয়ে, অর্থাৎ পিএফটা কোম্পানি কেটে রাখে। তার মানে আমরা এখানে কি করছি, ইকুয়াল দিয়ে তার গ্রস স্যালারি বিয়োগ পিএফ, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডে যে টাকাটা কেটে রাখবে। এবার এই ফর্মুলা আমার লেখা শেষ, এই পুরোটা সিলেক্ট করে আমি একেবারে এই নিচ পর্যন্ত টেনে দিলাম। এবার এই নিচে আমরা টোটাল বের করার জন্য এখানে ইকুয়াল দিয়ে আমি সাম ফর্মুলা দিয়ে আমি ঠিক উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করে দিয়ে এন্টার প্রেস করলাম। এরপর আমি এই ফর্মুলাটাকে ধরে টেনে একেবারে শেষ পর্যন্ত নিয়ে আসলাম। এটাকে কিবোর্ডের Ctrl+B press করে আমি বোল্ড করে দিলাম। তার মানে আমার টোটাল 6,61,260 টাকা পেমেন্ট করতে হবে। এখন শেষে হচ্ছে রিসিভার সিগনেচার, অর্থাৎ এমপ্লয়িরা যে আপনার কাছ থেকে স্যালারি নিবে সবাই এখানে সিগনেচার দিয়ে যাবে। দেখেন এই সিগনেচারটা আমরা একটু দুইটা কলাম বরাবর করেছি যাতে সিগনেচার দিতে পারে। ঠিক আমি কি করব, এই উপর থেকে নিচ পর্যন্ত এই রেঞ্জটা পুরোপুরি সিলেক্ট করলাম। করার পরে আমি রিবনের হোমে ক্লিক করলাম, হোম থেকে মার্জ অ্যান্ড সেন্টার, এখান থেকে এই মার্জ অ্যাক্রস, এটাতে ক্লিক করলে প্রতিটা রো আলাদা আলাদা ভাবে মার্জ হয়ে যাবে। এখন আমাদের এই জায়গাতে যদি সিগনেচার না হয় সেক্ষেত্রে আমরা এই কলাম দুইটা সিলেক্ট করে হালকা আর একটু জায়গা বাড়িয়ে দেব, আবার আমরা চাইলে এই রো বরাবর আমি এটা সবচেয়ে উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করলাম, এখানে আমি হালকা আরেকটু জায়গা বাড়িয়ে দেব। আপনাদের প্রয়োজন অনুযায়ী এই জায়গাটা নিয়ে নেবেন। এই হয়ে গেল একটা কোম্পানির টোটাল রেজিস্টার বুক, অর্থাৎ অ্যাটেন্ডেন্স শিট এবং তাদের স্যালারি শিট। তবে আপনারা একেবারে বছরের শুরুতে টোটাল 12 মাসের একটা ফরম্যাট করে নেবেন। যেমন টোটাল 31 মাস কয়টা, তাদের ফরম্যাট হবে একরকম, টোটাল 30 মাস যেই কয়টা তাদের ফরম্যাট হবে একরকম, এবং ফেব্রুয়ারি মাস হচ্ছে শুধু 28 মাস, শুধুমাত্র ফেব্রুয়ারির জন্য ফরম্যাটটা আলাদা হবে। আশা করি আপনারা এই কাজটি খুব সুন্দরভাবে করতে পারবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট Excel এর উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।